দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। নার্সিং ভর্তি পরীক্ষার জিপিএ যোগ্যতা নিয়ে তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাই কত জিপিএ যোগ্যতা থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা, এবছর জিপিএ যোগ্যতা কমানো হবে কি না, এই নিয়ে তোমরা কিন্তু প্রায় আজকে অনেক কয়েকজন শিক্ষার্থী তোমরা কি করছো, নক করছো যে ভাইয়া জিপিএ যোগ্যতাটা আমাদের একটু কমাবে কি না। সো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। দেখো নার্সিং জিপিএ যোগ্যতা দুই হাজার ছাব্বিশ বছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তাই তো? দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। নার্সিং এর মধ্যে কয়টা সেক্টর রয়েছে? নার্সিং এর মধ্যে তিনটা ভাগ রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, একটা হচ্ছে Diploma নার্সিং, আর একটা হচ্ছে মিডিওফারি নার্সিং। এই তিনটা সেক্টর রয়েছে। এই তিনটাতে পরীক্ষা দেওয়ার জন্য আমরা সকলেই জানি বিএসসি নার্সিং শুধু সায়েন্সের ছেলে মেয়েদের জন্য। এখানে এসএসসি এইচএসসি তে টোটাল জিপিএ লাগবে আলাদাভাবে three point zero zero three point zero zero total তোমাদের হচ্ছে six seven point zero zero, ঠিক আছে? এই জিপিএ যোগ্যতা থাকলে মোটামুটি তুমি কি করতে পারবে, আবেদন করতে পারবে। এবং আসন সংখ্যা রয়েছে দেখো পনেরোশো পাঁচটি। তবে এখানে যদি কর্তৃপক্ষ মনে করে এবছর জিপিএ কমাবো, তবে কমানোর সম্ভাবনা রয়েছে, যেহেতু বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় এবছর জিপিএ যোগ্যতা কমাচ্ছে। সো সেই ক্ষেত্রে দেখা যেতে পারে তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষারও জিপিএ যোগ্যতা তোমাদের কি করতে পারে, এই সাতের কাছে তোমাদের হয়তো বা সাড়ে ছয়, ছয় পয়েন্ট পঞ্চাশ করতে পারে, এমনটা করতে পারে, ঠিক আছে? এরপরে দেখো Diploma নার্সিং এসএসসি এবং এইচএসসি তে মোট জিপিএ যোগ্যতা দেখো কত লাগে আলাদাভাবে two point five zero two point five zero total হচ্ছে six point six point zero zero থাকলে তোমরা কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? এরকম হচ্ছে জিপিএ যোগ্যতা। যদি এটা কর্তৃপক্ষ মনে করে তাহলে কি করতে পারে, এখানে হয়তো তোমাদের ফাইভ পয়েন্ট জিরো জিরো অথবা ফাইভ পয়েন্ট ফাইভ জিরো এইরকম একটা কন্ডিশনের মধ্যে তারা কি করতে পারে, নিয়ে আসতে পারে, ঠিক আছে? এরপর দেখো মিডিওফারি মিডিওফারি নার্সিং, এখানে এসএসসি এইচএসসি তে মোট জিপিএ তোমার প্রয়োজন হবে একদম সেম ডিপ্লোমার মতো। এখানে আসন সংখ্যা রয়েছে দেখো সতেরোশো সাতাশশো সাঁইত্রিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে, প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। এখানেও কিন্তু আঠারোশো চল্লিশ প্লাস মাইনাস আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। যদি কর্তৃপক্ষ মনে করে এবছর তোমাদের যেহেতু বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবছরও জিপিএ যোগ্যতা একটু কমাবে, যদি কমায় তাহলে যদি এরকম রেঞ্জের মধ্যে নিয়ে আসে তাহলে তোমরা যারা আজকে কমেন্ট করছো অবশ্যই তোমরা কি করতে পারবা, পরীক্ষা দিতে পারবা। তোমরা সকলেই জানো যে ভাইদের স্পেশালি একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, সেখানে চাইলে তুমি কিন্তু ভর্তি হতে পারো, যেখানে তুমি একশো প্লাস সরাসরি লাইভ ক্লাস করতে পারবা, একশো বিশ প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশনগুলো পাবা। আর এই কোর্সটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। আর ফি হচ্ছে সেটার জন্য দেখো অনলি তোমাদের ফিটা হচ্ছে এই মুহূর্তে অনলি এক হাজার এক হাজার বিশ টাকা। এই এক হাজার বিশ টাকা দিয়ে ভাইদের ফুল কোর্সে ভর্তি হতে পারবো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, বুঝছো? জাস্ট কি করবা, এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এবং এই ভিডিও কমেন্ট বক্সে ভাইদের স্পেশালি ফ্রি আর সাজেশন গ্রুপে যদি যুক্ত হতে চাও, দেখবা যে এখানে স্পেশাল সাজেশনগুলো দেওয়া আছে। জাস্ট এই এই ভিডিও কমেন্ট বক্সে দেখবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, লিঙ্কে ক্লিক করলে তুমি সরাসরি কিন্তু ভাইদের সাজেশনগুলো পেয়ে যাবা এবং ফ্রিতে সবকিছু ওই গ্রুপে তুমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবে। যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হতে পারো, কোনো সমস্যা নেই। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।